মামা দোকানে নেই এখন, দোকানে এখন চালাচ্ছি হচ্ছে আমরা তিনজন দোকান চালাচ্ছি। হ্যালো বন্ধুরা, আজকে কোনো সকাল থেকে ব্লগ করিনি। আজকে এখন হচ্ছে আটটা বাজে, রাত্রির আটটা। রাত্রির আটটা থেকে আমি আমার আজকে ব্লগটা শুরু করলাম। আসলে সকাল থেকে ব্লগ করিনি কেন, সকাল থেকে কোনো আজকে রেস্ট, সারাটা দিন রেস্ট খেয়েছি। আমি আমার এই চশমাটা পরে যাওয়া যাবে রাস্তায়? হুম, চশমা পরে চলে যাচ্ছি। আর চলো এখন আমরা একটু রাস্তায় বেরোচ্ছি ঘুরু ঘুরু করতে। চলো, এই যে মামিও সেজে গুজে নিয়েছে, জামা টামা পরে নিয়েছে, আর যাচ্ছে তোমার দাদা ভাই। চলো আগে যাই, মামার দোকানে যাব, তারপর তোমাদের সাথে শেয়ার করবো। চলো আমরা বেরোবো, রেডি হয়ে গেছি। আমার পিছনেই আছে রাধাকৃষ্ণ। চলো বাইরে বেরোনো যাক। চলো আমরা বেরিয়ে যাচ্ছি এখন। ওই যে
কবে দেখলে কি করে ভিডিও এই খবর
আরে ফেসবুকে দিয়েছি না, ফেসবুক থেকে দেখেছে। তো চলো এবার বেরিয়ে যাচ্ছি আমরা।
ওই তাও
দুটো তালায় দিতে হবে, চাবি দিতে হবে।
ঠিক বলে দাও।
চাবি কি নিয়ে যাবে?
চলো গেটটা খুলবো।
মাঝে আমার যাচ্ছে বাইরে।
এইটা হচ্ছে বিড়ালের দেওয়ার জন্য, এইটা যাতে বিড়াল না ঢুকতে পারে, মানে এই ফাঁক দিয়ে না বিড়াল ঢুকে যায়, ওই জন্য এই গেটটা দেওয়া।
ও
ভেতরে আর একটা আছে দেখো, এই পাশে আর একটা দেওয়া আছে। এটা হচ্ছে এই সাইডটার জন্য।
কোন সুচটা
না চলো যাওয়া যাক।
বাইরেতে আছে
বাইরেটা পুরো অন্ধকার, মামি তালা দিচ্ছে। আমরা তিনজন মিলে এখন যাচ্ছি বাজারে। একটু অন্ধকার লাগছে। বাজারে যাচ্ছি, চলো তোমাদের সাথে শেয়ার করবো বাজারে মামার দোকান।
দাদা ওইটাতে সবাই।
চলো যাওয়া যাক। আসার পর থেকে তো এই আজকেই রাস্তায় বেরোচ্ছি বলো। মঙ্গলবার এসছি, বুধবার গেল, বৃহস্পতিবার গেল, আজকে হচ্ছে শুক্রবার, আর কালকে হচ্ছে শনিবার। আমরা এতক্ষণে বাড়ি পৌঁছে গেছি, কালকে বাড়ি পৌঁছে গেছি।
হ্যাঁ কালকে এখানে বাড়ি,
তো চলো যাওয়া যাক।
যদি নাই আসে তাহলে কি জানা যাবে বলো?
সেটাই তো, সেটাই। এই লাইটটা আবার এরকম হচ্ছে কেন?
যাওয়ার সময় হয়ে গেছে বোধহয়।
হুম, চলো।
ওই দেখো
ও তাই ভাবছি কে আলো মারছে।
কিরে, না
এখানে এসছে তবু সামনে যাচ্ছে না বাড়ি হতে, দেখেছো?
অন্ধকার ওই পাশে দিয়ে বেরিয়ে।
হ্যাঁ, এখানটা অন্ধকারটা একটু বলি, এই জায়গাটা এরকম অন্ধকারই থাকে, জানি না এখানটা কেন লাইট দেয় না।
ওই জন্য ওর বলছে যা হবে আগস্ট মাস পর্যন্ত তুই যা যা।
বাবু এক মিনিট দাঁড়াতো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি আর আমার বর এখানে দাঁড়িয়ে আছি, মামি গেল, মামি ওখানে কিসের জন্য যাচ্ছে? ওই চালের দোকান, না না টিভির দোকান। ওই টিভির কথা বলবে মাসির, ওই টিভির কানেকশনটা এই বাড়িতে নিয়ে আসবে। এটা হচ্ছে ঠাকুরনগর প্ল্যাটফর্ম, ওই যে লেখা ঠাকুরনগর বলে। প্ল্যাটফর্ম দিয়ে উঠে যাব। এই যে ঠাকুরনগর, এটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম, ওটা হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্ম। চলো, এখানে সব কত কিছু বসেছে, সব ফলের দোকান, প্ল্যাটফর্মের ভেতরে সব ফলের দোকান। এই দেখো ড্রাগন ফল। মামি পেছনে আসছে আর দাদাভাই সামনে যাচ্ছে। ওই প্ল্যাটফর্মটা ফাঁকা, এখনো ট্রেন আসেনি, তো দেরি আছে আসতে হয়তো। চলো ওই মামি, দেখো বৃষ্টি হয়েছে, তার কাদা জল ভর্তি। ঠাকুরনগর বাজার। মামি আসছে পেছনে, আমি তারপরে মামি আসছে পেছনে। চলে এসছি মামার দোকান। চলো চলো মামার দোকান চলে এসছি। এই যে মামার দোকান। ভালো আছো মামা?
আমি তোমার ইয়ে দেখি, ওটা আমি জানতে পারি।
এটা হচ্ছে মামার দোকান, এগুলো সবই।
আটটা বারো আছে। মেম্বার আসেনি।
এখান থেকে দেখো, এই যে যারা ঠাকুরনগর থাকো তারা জানতে পারবে মা কালী ভ্যারাইটি স্টোর্স।
এই যে দাঁড়িয়ে আছি মামার দোকানের সামনে।
এই সামনে বাড়ি।
এ টু জেড সব পাওয়া যায় মামার দোকানে। আর এটা হচ্ছে অনেকগুলো দোকান আছে এখানে পরপর। এটা বাজার, আমি এটা বাজারের মধ্যে না গো, ঠাকুরনগর বাজার।
আমি তো ওই জন্য বললাম মামুরে যে আমি কিন্তু সাড়ে আটটা যাব।
আমরা এখন মামার দোকানে ঢুকে বসবো, ভেতরে ঢুকবো।
এই তো এখনই চলে যাবো।
যখনই আসি দোকানে তখনই দোকানে ঢুকি, জিনিসপত্র দেখি, দাদা পছন্দ হয়নি।
ও চলে আসতো ফিরে, তাই
আর আমার বর তো এই দোকানে এসে এসে মানে ও একটু পেয়ে মামা একটু ভরসা পায়, জানো তো,
ফগের ওই বক্সের মাল লাগবে, দেবো দেবো, তুই তিন দিন দেরি কর।
ও সবকিছু জানে, ওই জন্য এসে এসে বসে তো মামার সাথে, সবকিছু জানে।
আমার বক্সের মাল ছাদে আমি নেই। হ্যাঁ কি আছে তো? তাহলে
দেখো এখানে মামা তো চলে গেছে, তো আমরা তিনজনে এখানে দেখো এখানে দোকান চালাচ্ছি। আর আমি করছি আমার কাজ, আমি চুজ করছি হচ্ছে নেল পালিশ। আমার তো নেল পালিশের ভীষণ নেশা, তোমরা তো জানোই। আর আমি এখানে অনেক বক বক করেছি, তোমাদের কাছে কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি সেগুলো। আসলে কি বলতো, মাথার ওপরে চলছে পাখা, পাখার বিশাল আওয়াজ। দেখো পাখাটার বিশাল আওয়াজ, সেটা ক্যাচ করবে বলে আমি সাউন্ডটাকে অফ করে দিয়ে ভয়েস ওভার দিচ্ছি। তা আমি এখানে পছন্দ করছিলাম নেল পালিশ, নেল পালিশগুলো পছন্দ করে রেখেছি, যাবার সময় নিয়ে যাব। তো এখন আমি আর মামি যাব একটু অন্য দোকানে কিছু কেনাকাটি করার জন্য।
ওইটা কাপড় আছে, কাপড় নেই, নেওয়া যাবে না।
ওই যে মামার দোকান, মা কালারি। চল
কাপড় ছোলা নেই।
বাজারে পেয়ে যাবে বলো।
ভালো কাপড় ছোলা আছে গো, আমাকে পাঁচশো দিও তো। মাপো, আমি আসছি। চন্দ্রমুখী আছে বলে ঠিক আছে।
টমেটো আছে,
হ্যাঁ, এটা তো
লাল লাল দেখে টমেটো নেই। ফুলকপিটা দেখো,
এক কেজি দিলেই হবে।
না করা চলো তো।
কতটা আছে?
এই কতটা হয়েছে?
আমরা এখান থেকে সবজি কিনে নিচ্ছি, একটু ক্যাপসিকাম, টমেটো আর আলু।
কত হয়েছে?
এখানে আবার ইয়েও পাওয়া যায়,
ভাইরাল হয়ে যাবে কিন্তু।
সব কিছু সবজি মোটামুটি আছে।
কত? একশো টাকায়?
আসলে আলুটা নেওয়ার জন্য মেন আমাদের উদ্দেশ্য ছিল। চলো কিনে নিয়ে যাবো।
একশো পাঁচ হয়ে গেল কি করে? ষাট টাকা তো।
দোকান বন্ধ করার সময় সব গোছগাছ চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমি তো আর সোমবার তাহলে মুখোপাধ্যায় ফাইন্যান্স
যেহেতু মামা নেই, তাড়াতাড়ি করে বন্ধ টন্ধ করে আমরা সবাই মিলে বাড়ি চলে যাব।
করে দেবো।
সেই গোছগাছই এখন করছে সব, দেখবে।
হ্যাঁ
এই দেখো বাইরের জিনিস এখানে ভেতরে ঢোকানো হয়েছে। আস্তে আস্তে তুলুক, মানে অনেক জিনিসপত্র তো বাইরে।
হ্যাঁ, সে কবে সেটা হয়ে গেছে।
চলো,
হ্যাঁ,
চারিধারে দেখো দোকানপাট সব বন্ধ হয়ে যাচ্ছে। রাত্রিবেলা হচ্ছে কুকুরদের তাণ্ডব। যেহেতু এটা কলকাতা থেকে অনেকটাই দূরে, ওই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি না, সাড়ে নটা বেজে গেছে। সাড়ে নটা বেজে গেছে মানে দোকান তো বন্ধ, সব শুনশান। এদিকেও বন্ধ, এদিকে মামার দোকানে সব গোছাচ্ছে সব। আমরা আবার বেরিয়ে যাব। চলো, দোকান বন্ধ করে দিচ্ছে, কিন্তু মামা ডাইরেক্ট বিয়ে বাড়ি থেকে বাড়ি চলে যাবে।
ব্যাগটা দেখলে
হ্যাঁ ব্যাগ কাঁধে আমার ব্যাগ।
ফোনটা আছে।
কটা বাজে?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হয়ে গেছে।
কিন্তু বাজারে কিন্তু লোকজন কম। এই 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 এত এই রাত্রি কম হয়নি, লোকজন কম নেই।
একটা লোক আছে তো।
ওই পাশে আর একটা আছে, আর একটা বন্ধ হবে।
ও ঠাকুর ঘরে লাইট লাগিয়েছে, লাইটগুলো কারা লাগালো? বসতে বসতে না না, বাজার কমিটি, বাজার কমিটি।
সবাই মিলে এখন চলছি বাড়ির দিকে। রাস্তাঘাট ফাঁকা ফাঁকা হয়ে গেছে, মনে হচ্ছে যে রাত হয়েছে।
হ্যাঁ, তুই?
জল কাদা তো ওইখান দিয়ে ঘুরে গেলে হতো নাকি?
ওপাশে বলে আরো জল।
সাইকেল ঠেলে উঠতে পারবি?
হ্যাঁ
চলো চলে এসেছি, এখন গেট খোলা হচ্ছে, ঢোকা হবে। ভাবি চলে এসেছি। রাস্তাটা তো অন্ধকার, তো ওই জন্য তোমাদের সাথে কিছু দেখালাম না। এমনি ততটা গরম নেই, কিন্তু তাও আছে।
না, সেটা সেই গরম কোথায়?
হেঁটে এসে গরম লাগে
হুম, সেই গরমটা নেই। এখন একটু জল খাবো আর পাখার তলায় বসবো। আজকে কি সারাদিন এসি চালানো হয়নি না গো মামি? কি ভালো, মামা তো বলবে এরকম হলে আর হয়ই না।
এই ব্যাগটা নিলে না?
গুড মর্নিং, পরের দিন সকালবেলা এখন। তো দেখো মুখে একটা প্যাক মেখে চান করতে যাবো। সকাল সকাল চান করবো কেন বলো তো? নাইটি ফাইটি ধুতে হবে যেন শুকিয়ে যায় যাওয়ার আগে। আজকে আমাদের চলে যাওয়ার পালা, ঠিক আছে? তো চলো তাড়াতাড়ি করে চান করে নেবো। মামির কাছে পুজো দিতে আজকে মামিদের বিপত্তারিণী পুজো, আর যেহেতু শনিবার বিপত্তারিণী পুজো। আর তার আগে আমি দেখো এই মাসি সেদিনকে আমের চাটনি খুব ভালো খেয়েছে, ওই জন্য আমেরটা চাটনি বসিয়ে দিয়েছি। আর ওদিকে দুধ এসছে, মামি তো নেই, এই জন্য দুধটা জাল দিতে বসিয়ে দিয়েছি। তো চলো আমি দাদার কাছে চান করতে, ও বেরোলেই আমি ঢুকবো। আজকে তো এদের ভাত নেই, ভাত খাবে দুজনে, মামা আর আমাদের ও, আমার কর্তামশাই। আমিও রাত দুপুরবেলা ময়দা খেয়ে নেবো। তো চলো কি করি না করি যে সারাদিন টুকটাক করে শেয়ার করবো, আর রান্নাও কি হয় না হয় তোমাদের সাথে শেয়ার করবো। চলো আমরা বাড়ি যাওয়ার জন্য পুরো রেডি। এই দেখো, আর ওদিকে ও জামা কাপড় হয়ে গেছে পরা, আমাদের সব ব্যাগপত্র গোছানো হয়ে গেছে। এখানে দুটো আছে, ওখানে একটা আছে। চলো মামিকে ডাকি, মামিকে একটু প্রণাম করে নিই। চলো মামা চলে গেছে দোকানে। চলো মামি, দেখছো
এইভাবে ফটো তুলবো, এইভাবে ফটো।
এই যে। তো কদিন ছিলাম, বেশ ভালো লাগছিল বেশ। আবার জেকে সেই রুটিন। চলো বাড়ি যাওয়া যাক। বাড়িতে গেলে জানোই তো আবার সেই আগের ফর্মে ফিরে আসতে হবে, কাজকর্ম এটা ওটা। আর বাইরে রাখো টেবিলের ওপর। তো চলো আমরা দুটো দেওয়ার পর রওনা দিই। মাসি ঘুমোচ্ছে, মামিকে বলো। তো চলো বাইরে গিয়ে দেখা হচ্ছে। চলো প্ল্যাটফর্মে চলে এসেছি, কিন্তু প্রচণ্ড ভিড়। আজ থেকে তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করলাম না কেন বলো তো, হাতে ব্যাগ ছিল দু হাতে দুটো, ওই জন্য ফোন ধরা যেত না, ফোন ব্যাগে ছিল। এই দেখো এপাশেও লোক আছে, এপাশেও লোক। কালকে তোমাদের দেখাচ্ছিলাম প্ল্যাটফর্মটা ফাঁকা ছিল, আজকে প্ল্যাটফর্মে ভিড় হয়ে গেছে, প্রচণ্ড ভিড়। তো চলো দেখা যাক ও আসুক। তেমনি গরম লাগছে যেন, ভীষণই গরম। দেখি কখন ট্রেন আসে। দেখো তোমার দাদা ভাই কোথায় চলে গেছে, দেখতে পাবে? সেই দূরে, জুম করে দেখাচ্ছি, তো দূরে চলে গেছে, লোকে গার্ড হয়ে গেছে দেখো।
ওই যে আসছে, দূর থেকে আসছে। আর একটু জুম করে দিলাম, এবার দেখো। ট্রেনে তো উঠে পড়েছি, বিশাল ভিড় ট্রেনে। এটা ঠাকুরনগর লোকাল না জানো তো, এটা বনগাঁ লোকাল। তা বনগাঁতে উঠে পড়লাম কেন, বাড়ি যেতে দেরি হয়ে যাবে অনেক, আর তাড়াতাড়ি পৌঁছে যাই। কেন এরপরে ঢুকতে গেলে ট্রেন ঠাকুরনগর লোকাল তাহলে অনেকটা লেট। তো চলো এটাতে করে রওনা দিই। আর এই পাশে দেখো ধান ক্ষেত, ট্রেনে কিন্তু ভিড় আছে মোটামুটি। ঠাকুরনগর লোকাল প্রচন্ড ফাঁকা থাকে, এটাতে ভিড়। দেখো ট্রেন তো চলেছে খুব স্পিডে, যেহেতু জানলার ধারে বসেছি সেহেতু না মানে জানলার দিকেই আমার চোখটা যায়, সবসময় দেখি বাইরের দৃশ্য, গাছপালা সব কিছু। ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল আর আমার মনটা একটু খারাপই লাগছিল। মামিরও মনটা খারাপ ছিল যে চলে আসছি। ওখানে গেলে তো সবসময় একসঙ্গে থাকি, গল্প গুজব এটা ওটা সবই চলে, একসঙ্গে থাকি, নিজের মতন করেই থাকি একদম। ওই জন্যই মনটা খারাপ লাগছিল। পাশে ওকে বলছিলাম দেখতে দেখতে জলের মতন কটা দিন চলে গেল। এই ভাবছিলাম যে এতদিন থাকবো, কিন্তু দেখো দেখতে দেখতে দিন চলে গেল। আবার যখন যাব তখন গিয়ে থাকবো। আসলে ওর কাজের জন্য তো যেতে পারি না, ওর কাজটাই এমন না, ওখানে চোদ্দো বার ফোন আসছে। যখন যাব তখন আবার ভালো লাগে, যাওয়ার মুহূর্তটা তো ভীষণ আনন্দ লাগে, কিন্তু আসার মুহূর্তে মনটা খারাপ লাগে। আবার বাড়ির চিন্তাও করি, বাড়িটা তো ফাঁকা থাকে, সে চিন্তা করেও চলি। এখনো আমরা পৌঁছাইনি, ট্রেনেই বসে আছি, ট্রেন চলছে, এখনো দেরি আছে। বলো আজকে শনিবার না, বড় ঠাকুরের পুজো হচ্ছে, দেখাচ্ছি।
শিব ঠাকুরের আছে।
বড় ঠাকুরের পুজো প্ল্যাটফর্মে। এটা হচ্ছে বামনগাছি।